Murshidabad holiday water park. প্রায় এক বছর অপেক্ষার পর এই ওয়াটার পার্কের সব অ্যাক্টিভিটিস চালু হয়ে গেল। টিকিট কত আর প্রধান আকর্ষণ কী কী থাকছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঈদের পর থেকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে এই পার্কে। এখানে বাইক পার্কিং দশ টাকা, তবে হেলমেট নিজের দায়িত্বে। কার পার্কিং কুড়ি টাকা। হলিডে ওয়াটার পার্কের প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা, তবে বিভিন্ন রাইডসের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। যেমন বোটিং পঞ্চাশ টাকা, রকেট ইনজেক্টর এক রাউন্ডের জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। তাছাড়াও বিভিন্ন রাইড আছে। এই পার্কে ডিজে নাইটের ব্যবস্থা রয়েছে, যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এই ওয়াটার পার্কের সব থেকে প্রধান আকর্ষণগুলি হল wave pool, rain dance, water multi station. Ticket কেটে নিলাম কুড়ি টাকা দিয়ে। তো চলুন ভিতরে যাই, গিয়ে দেখি। এর আগের ভিডিওটি নিশ্চয় অনেকেই দেখেছেন, তখন কিন্তু কাজ কমপ্লিট হয়েছিল না। প্রায় এক বছর পর আবার আসলাম এই পার্কে।
সো প্রায় টানা এক বছর পর আবার আসলাম এই ওয়াটার পার্কে। প্রচুর ভিড়। সেই ওয়াটার মাল্টি স্টেশন থেকে জল গড়িয়ে পড়ছে দেখা যাচ্ছে।
ওয়াটার পার্কের প্রধান আকর্ষণগুলিকে আলাদা করে ঘিরে দেওয়া হয়েছে। সেখানে প্রবেশ করতে গেলে আলাদা টিকিট কাটতে হবে। টিকিট মূল্য চারশো টাকা। এই গরমে ওয়াটার পার্কে এনজয় করার জন্য কত মানুষ এসেছেন। তবে যে কোনো পোশাক পরে সেখানে নামতে দেবে না। সাঁতারের পোশাক বা খেলার জার্সি পরেও প্রবেশ করতে পারেন। তবে এখানেও সুইমিং ড্রেস আছে, আপনাকে ভাড়া নিতে হবে। এক পিস নিলে পঞ্চাশ টাকা ও টু পিস নিলে একশো টাকা দিতে হবে।
এই টিকিট কাউন্টারে প্রচুর ভিড় দেখা যাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন। আমি যেহেতু ইউটিউবার তাই আমাকে পারমিশন দিল, আমি ভিতরে প্রবেশ করলাম। এখন আপনাদের আকর্ষণগুলো ঘুরে বেরিয়ে দেখাবো ও দেখব তাদের ওয়াটার ড্যান্স। ভিতরে ঢুকেই বাম দিকে দেখছি ওয়াটার মাল্টি স্টেশন। এখানে ছোট থেকে বড় সবাই বেশ এনজয় করছে।
সো ফ্রেন্ডস, পারমিশন নিয়ে ঢুকে পড়লাম, আর আমাকে অ্যালাউ করলো, যেহেতু আমি ভিডিও করি। তো আজকে ওয়াটার পার্কে প্রচুর ভিড়, তো দেখা যাচ্ছে যে কি পরিমাণ ভিড়, প্রচন্ড গরম পড়ছে।
এখানে উপরের এই বালতিতে জল ভর্তি হয়ে গেলে বালতি ঘুরে জল থেতিয়ে পড়ছে। দেখতেই সুন্দর লাগছে। যার যেমন ইচ্ছে হচ্ছে সে তেমন মজা করছে। এটা এক ধরনের ফিল্টারেশন সিস্টেম। এখান থেকে জল পরিশোধন করা হয়। জলের মধ্যে থাকা ধুলো, বালি, ময়লা, চুল ইত্যাদি ফিল্টার করে ফেলে। ফিল্টার মেশিন ব্যবহার করে জল ঘুরে ঘুরে ফিল্টার হয়। তাছাড়াও জীবাণুনাশক কিছু কিট ব্যবহার করে। এরপর গেট থেকে ঢুকেই সোজা দেখতে পাবেন রেইন ড্যান্স। অক্টোপাসের মতো ডিজাইন করা ঝর্ণার মতো জল পড়ছে। এখানেও অনেকেই বেশ মজা করছে, তবে এটা আয়তনে ছোট।
এবার ডান দিকে দেখতে পারছি ওয়েব পুল, তার ওপরেই রয়েছে একটি stage।
C T S for water park hip hip, C T S for water park hip hip, C T S for water park hip hip. আর একবার নিজেদের মতো করে ওয়ান টু থ্রি ফোর। দেখো ভাইব্রেশন চালু হয়ে গেছে, হয়েছে চালু, স্টার্ট। আসছে ডান্সার, আসছে, কেউ যাবে না, একটু নিজেদের মতো করে ভাইব্রেশনটা ইয়ে করে নাও। আসছে ডান্সার।
স্টেজের পাশে লকার ও ড্রেস চেঞ্জিং রুম আছে। আপনার জিনিসপত্র সংরক্ষণের জন্য আপনাকে লকার চার্জ পে করতে হবে। অনেকে আবার জিনিসপত্র বাইরেও রেখেছে।
আর কয়েকটা সেলফি তোলো এবং গ্রুপে পোস্ট করো। হয়েছে পোস্ট হয়েছে।
ওয়েব পুলের উপরে স্টেজে একজন লোক সবাইকে উৎসাহিত করছে। কিছুক্ষণ পর লাইভ ড্যান্স হবে। ড্যান্সার চলে এলো। পুলে থাকা লোকজনও ড্যান্স করছে।
এটা হলো রকেট ইনজেক্টর, যেটা প্রায় পঁয়তাল্লিশ ফিট উঁচুতে উঠে যাবে এক সেকেন্ডে। এক রাউন্ডের জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। আপনি যদি গর্ভবতী হন, হৃদরোগ, ঘাড় বা পিঠের সমস্যা, মৃগী রোগ, মাথা ঘোরা ইত্যাদি ব্যাধি থাকে, তবে আপনার এটাতে অংশগ্রহণ করা উচিত হবে না। এখানে ছোট্ট নাগরদোলা আছে। এখানে বোটিং করতে পারেন, যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। তাছাড়াও টয় ট্রেন রয়েছে।
থেকে থেকে গান শুনতে পারবে। এখানে ভালো করে জলের মধ্যে নাচানাচি করবে, স্নান করবে, ঠিক দেড়টায় আবার ডান্স চালু হবে এবং ভাইব্রেশন চালু হবে। একটু দাঁড়াও, একটু, আর তিন মিনিট আছে, তিন মিনিট, তিন মিনিট আছে আর। খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।